প্রথমবারের মতো এবার রাজধানীর নির্দিষ্ট স্থানে পশু কোরবানির উদ্যোগ নিয়েছে দুটি সিটি কর্পোরেশন। এই উদ্যোগ ভালোভাবে নিলেও হুজুর এবং পর্যাপ্ত কসাই সহ সার্বিক ব্যবস্থাপনা ঠিকমতো হবে কিনা তা নিয়ে দুশ্চিন্তায় আছেন রাজধানীবাসীর অনেকেই। সিটি কর্পোরেশনের প্রস্তুতি এবং নগরবাসীর নতুন এই বিষয়টি কিভাবে নিয়েছেন তা জানার চেষ্টা করেছেন Zabed Akhter.
দুই সিটি কর্পোরেশন মিলিয়ে এবার প্রায় চার লাখ পশু কোরবানি দেওয়া হবে বলে ধারণা করছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। সাধারণত প্রতি বছর এসব পশু বাসার নিচে, বাসার সামনে রাস্তায়, এমনকি প্রধান সড়কগুলোতেও কোরবানি দেওয়া হয়। এতে বর্জ্য অপসারণ ও শহরকে পুরোপুরি দুর্গন্ধমুক্ত করতে কয়েকদিন লেগে যায় সিটি কর্পোরেশনের। এবার নগরবাসীকে কম সময়ে বর্জ্য অপসারণ সেবা দিতে ও দুর্গন্ধের ভোগান্তি থেকে কিছুটা স্বস্তি এনে দিতে চায় দুই সিটি কর্পোরেশন। এজন্য খাতা কলমে পাঁচশো আটানব্বইটি নির্দিষ্ট জায়গা ঠিক করা হয়েছে। তবে এসব জায়গার বেশিরভাগই স্কুল কলেজের মাঠ, পার্ক বা কমিউনিটি সেন্টার হয় অনেক প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ তাদের জায়গা ব্যবহার করতে দিতে রাজি নন। এছাড়া পর্যাপ্ত প্রচারের অভাবে অনেকেরই বিষয়টি সম্পর্কে স্পষ্ট ধারণা নেই।
আমরা কিন্তু এখনো জানি না যে আমাদের কোরবানির প্লেসটা কোথায়, যে আমরা যদিও দেই কোথায় যেয়ে দিব।
পয় পরিষ্কার থাকবে, এর জন্য ভালো মনে হচ্ছে।
ওনারা যে উদ্যোগটা নিছে এটা খুবই ভালো, কার্যকারিতা কতটুকু করবে সেটাই হলো আমাদের দেখার বিষয়।
আমাদের পরিচ্ছন্ন কর্মী থাকবে, যারা পানি থাকবে, ব্লিচিং পাউডার থাকবে, পর্যাপ্ত ব্যবস্থা থাকবে, সাধারণ জনগণের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
কিন্তু কোরবানির নির্দিষ্ট জায়গা থেকে যাদের বাসা দূরে তারা গরু নিয়ে যাওয়া, সময় মতো পশু জবাই করতে পারা ও মাংস কাটার পর তা বাড়িতে নেওয়ার ক্ষেত্রে ঝামেলায় পড়ার আশঙ্কা করছেন।
পর্যাপ্ত কসাই আছে কিনা, বা আমরা হাঁটাইয়ে নিয়ে গেলাম কিন্তু জবাইয়ের পরে এগুলো আমরা কিভাবে ক্যারিং করব।
আমি তো অবশ্যই যাব না, আমাদের এখানে নাই ওই জায়গায়।
আপনি একটা জায়গায় হয়তো হার্ডলি কত একশো দুশো গরু দিতে পারবেন, গরু হবে হাজার হাজার, তো আপনি বাকিগুলো কোথায় দিবেন?
এবং ওখান থেকে আপনি যে আমরা প্রসেসিং করে যে মাংসটা নেব সেটা আমাদের জন্য মানে ই করে গেট আপ করে নেওয়াটা এটা অনেক ডিফিকাল্ট হবে।
সবাই তো একসঙ্গে যাবে এবং সবাই চাবে যে আমার মাংসটা আগে আসুক, তো এই যে একটা বিশাল জট সৃষ্টি হবে।
উত্তর সিটি কর্পোরেশন নগরবাসীর এই ঝামেলার কথা মাথায় রেখে পশু কোরবানির জন্য স্থানীয় এলাকায় হাফেজ, মাওলানা ও মাংস কাটতে কিছু কসাইয়ের ব্যবস্থা করেছে।
আমাদের যে কসাই এবং যে আমরা এসওএস হিসেবে রেখেছি, যে কারো যদি প্রয়োজন হয় এখানে নিয়ে আসতে পারেন না, তাহলে উনি আমাদের এখান থেকে যে এসওএস রাখা আছে কসাই বা ইমাম সাহেবকে ব্যবহার করবেন। সেক্ষেত্রে ওনাদেরকে একটা নির্ধারিত ফি আমাদের সম্পত্তি বিভাগ থেকে নির্ধারণ করেছে, সেই ফিটা দিয়ে দিলে তাকে হয়ে যাবে। কোরবানি করে মাংসটা কিভাবে আনবেন, কীভাবে কাটবেন, উনি তো মনে করেন যে রিক্সা বা ভ্যান বা গাড়িতে করেই ওনাকে আনতে হবে। সব কিছু মিলে সমন্বয়ের হয়তো পুরোপুরিভাবেই করতে পারি নাই বা সব কন্টিনজেন্সিসগুলো আমরা মাথায় নিতে পারি নাই, কিন্তু আমাদের তো এগোতে হবে।
যদিও দক্ষিণে শুধু জায়গা ছাড়া আর কোনো ব্যবস্থা রাখা হয়নি।
যিনি ব্যবস্থা করবেন হুজুর নেওয়া বা কষায় নেওয়া, এগুলো আমাদের সবারই কিন্তু কম বেশি ব্যবস্থাপনা থাকে। কারো যদি নিজস্ব ব্যবস্থাপনা থাকে সেখানে আমরা এখনো কিছু বলছি না। তো আমাদের উদ্দেশ্য হলো যে আবর্জনাগুলো দ্রুত আমাদের কাছে চলে আসুক, যে আমাদের সুনির্দিষ্ট পয়েন্ট আছে, এবং এটা যদি আপনি ব্যাগের মাধ্যমে দেন তাহলে এই দুর্গন্ধ যেটা হয় কোরবানির পরবর্তী বর্জ্যে সেটা ছড়াবে না।
তবে যেহেতু এবারই প্রথম, তাই নির্দিষ্ট জায়গায় পশু কোরবানিতে জোর করবে না সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ। Zabed Akhter, A T N news, Dhaka.